কই বন্ধুরা, আমার সাদা মনে কোনো কাদা নেই, সব ভালো তো? একটা রোস্ট দয়া করে কেউ মনে নেবেন না প্লিজ।
ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
ও বৌদি, বৌদি তোমারটা একটু দেখাও না, সাদা কি লাল একটু দেখে পরীক্ষা করি, কেউ চেটেছে না তোমারটায় থুতু ফেলেছে, একটু দেখাবে? না দেখলে চেক করবো কি করে? তুমি তো জানো, তুমি সবার কাছে চেক করে বেড়াও, চেক না করলে তুমি বুঝলে কি করে সাদা মানে দাদা চেটেছিল তোমারটা।
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া একখান গান বানাইছে।
বন্ধু আমার রসিয়া, কি বলবো সুন্দর, কিন্তু এই ডান্সটা কিন্তু খুব কড়া হয়েছে তোমার। এই ডান্সগুলো না খুব কড়া, এখান থেকে হাত যখন নিচে লাবে না, ছেলেদের মন তখন ঠুস ঠুস করে, একটু বার করে যদি দেখায় মানে খুব ভালো লাগবে। কিন্তু এটা এটা দেখানো মানে বডিটা, বডি মানে বডি নয়, জামাটা, জামাটা দেখালে খুব ভালো লাগতো।
কথায় ফেসে গেছি বাবু, আমি এসে গেছি, একখান প্যাচ লাগাইছে।
ও সুন্দরী, দেখা যাচ্ছে না, একটু ভালো করে তুলে সোয়েটারটা দেখাও, তারপরে না মজা লাগবে। ওই একটুখানি ও তো ছুঁচে মেরে হাত গন্ধ করা, পুরোটা দেখালে তারপরে তো মজা পাবে ছেলেরা। বাথরুমে গিয়ে একটু থুতু ফেলে আসতো, বা তোমার ছবি মানে ওই পায়খানার মগে আঁকতো, দেখালে পুরোটা।
अच्छा।
ও বাবা, বৌদি খুলছে দরজা, কেউ ঢুকবেন নাকি দরজাতে? আর কেউ না যদি ঢোকো আমাকে বলো, আমি ঢুকবো। বৌদি, বৌদি খুলেছে তো, একটু ডান্স করো না, দেখবো একটু কতটা নড়ে চড়ে। মানে বলছিলাম জল কলসির কতটা জলে নড়ে দেখবো।
बड़ा हरामी हो बेटा।
বৌদি অত জোরে নাড়াওনি, কাঁপ এসে গেছে। বৌদি কি বলবো, অত জোরে নাড়া দিলে আমিও নড়ে যাচ্ছি তোমার নোড়া দেখে। বৌদি তোমার ভেতরে সব নড়ে যাচ্ছে, একটুখানি হসপিটালে গিয়ে ইসিজি করে আসো, তারপরে বুঝবো যে তুমি কেমন আছো, ঠিক আছে? বৌদি তোমার তো নিচেতে সব খুলে গেছে, আর বক্ষই রিক্সাওয়ালা। বৌদি তোমার দেখা যায় জাইয়ার খোলা নিচেতে খুলে যাচ্ছে। কি বৌদি দেখবো নাকি দূরবীন দিয়ে? প্রজাপতি দেখা যাচ্ছে জাইয়ার খোলা। বৌদি বোতামটা একটু লাগিয়ে নাও, বক্ষই রিক্সা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
मुझसे कहते हैं।
আমি তো জানতাম সবাই লজ্জা করতো, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে। এটা কি, এটা কি বৌদি? তুমি একটু হাত দিয়েছো মানে মুখ দিয়ে বলে দাও, না বললে আমরা বুঝবো কি করে যে এটা
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কি ডান্স, কি বলবো, কি ডান্স একদম। বৌদি ফাটাফাটি ডান্স, অ্যাকশন। এ তো তুমি যে ডান্স করছো সবাই তো গরম হয়ে যাবে, ঠান্ডা লাগবে না যে ডান্স, কি বলবো, অ্যাকশন ডান্স, অ্যাকশন, উফ মানে অ্যাকশন ডান্স পুরো একদম। বৌদি আর একটা পাঁচ মেরে ডান্স দিয়েছে। ও কি বৌদি ডান্স, বৌদি ডান্স ডান্স ডান্স, বৌদি ডান্স ডান্স। বৌদি বালিশ দুটো ফেটে যাবে, তুলো বার হয়ে যাবে ফেটে, একটু টাইট করে রাখো বালিশ।
কি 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 আরেকবার বলুন কি?
তুমি যা ভিডিও বানাচ্ছ কি বলবো, যদি বা কোনো দাদু দেখে ফেলে, ষাট বছরের পরে হসপিটালে ভর্তি থাকলেও ক্যামেরা দিয়ে দেখে তোমার কাছে চলে যাবে যে বৌদি ডান্স দেখবো আর একবার। কি বলবো, তোমার ডান্স ফাটাফাটি চলবে চলবে বৌদি, একদম হিরো জেট। সুন্দরী, অত জোরে কিল মেরো না, তোমার কিন্তু ফেটে যাবে। দিল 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 ফেটে গেলে কিন্তু আর একটা দিল এনে লাগাতে হবে না, তোমার তো দুটো দিল আছে, এ না সরি সরি, তোমার তো একটা দিল, ফেটে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে দিল। ও সুন্দরী, তুমি যে ছোট ছোট জামা পরে আছো, যে ছোট ছোট, তোমার ঠান্ডা লাগে না? আমার তো কাঁপ লাগছে, তোমার তো ঠান্ডা লাগার দরকার। ঠিক আছে তুমি দেখাচ্ছ, ঠিক আছে, খুব ভালো লাগে, একটু হ্যাট হয়ে দেখাও, পুরোটা দেখবো কেমন লাগে, একটু দুষ্টুমি করলাম। সুন্দরী, তুমি যা হ্যাট হয়ে দেখালে, তুমি একদিন না একদিন ঠিক স্টেজে উঠবে, আর উঠলে একটা রড পাবে, এলিগেন্ট স্টিল রড, মানে ওয়াট পাবে একটা, তোমার মতন আর কোথায় হবে না। তুমি এত সুন্দর দেখাচ্ছ মানুষকে। ও মা, বলছেন তোমার মুখটা খুব সুন্দর দুটো।
আপনি সব গানের মানে বুঝলেও এই গানটার মানেটা কখনোই বুঝবেন না।
ও সুন্দরী, তুমি তো একটা প্রশ্ন দিলে, কাটা প্রশ্ন। এবার আমি একটা গান বলি, গাঁড়ে বাঁশ গাঁড়ে বাঁশ বাসর রাতে গাঁড়ে বাঁশ গাঁড়ে বাঁশ, এর কোনো উত্তর আছে না মানে আছে? একটু বলে দিও।